ড্রেনের নোংরা জল উপচে পড়ছে রাস্তায়, নোংরা জল বেয়ে পারাপার করতে হচ্ছে গ্রামবাসীদের। এলাকায় থাকা একটি মাত্র নলকূপ, সেটিও খুলে নেওয়া হয়েছে। ফলে এলাকায় পানীয় জলেরও সংকট দেখা দিয়েছে। ড্রেনের নোংরা জল উপচে পড়ছে রাস্তায়, নোংরা জল বেয়ে পারাপার করতে হচ্ছে গ্রামবাসীদের। এলাকায় থাকা একটিমাত্র নলকূপটিও খুলে নেওয়া হয়েছে, ফলে এলাকায় পানীয় জলেরও সংকট দেখা দিয়েছে। এই অভিযোগ তুলে গ্রামের মহিলারা একত্রিত হয়ে বিক্ষোভে সামিল হলেন। ইংলিশবাজার ব্লকের যদুপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের বিধাননগর এলাকার বাসিন্দারা মঙ্গলবার সকালে একত্রিত হয়ে এই বিক্ষোভ প্রদর্শন করেন। তারা অভিযোগ করেন, সরকারি ড্রেন বন্ধ করে দেওয়া হয়েছে, যার ফলে নোংরা জল উপচে পড়ছে রাস্তায়, নোংরা জল বয়ে পারাপার করতে হচ্ছে। তার উপরে এলাকায় থাকা একটিমাত্র নলকূপ, সেটিও খুলে নিয়েছে কেউ বা কারা। ফলে এলাকায় গত একদিন ধরে ব্যাপক পানীয় জলের সংকট দেখা দিয়েছে। এলাকায় দেখা নেই জনপ্রতিনিধির। এই অভিযোগ তুলে আজ তারা বিক্ষোভে সামিল হন বলে জানান গ্রামের মহিলারা।
আমাদের রাস্তাতে জল লেগে যাচ্ছে, বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারে না, প্রাইভেট যেতে পারে না, যে জুতো মুজো পরে যাবে, পড়ে যাচ্ছে। আর সেই জন্য আমরা কল খুলে দিয়েছি। ড্রেন না খুললেও জল, তাও তো জল জমে আছে, এক হাঁটু জল হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন পানীয় জলের সংকট। এখানে গোটা গ্রামের লোক জল খায়, ওখানে অনেকজনের বাড়িতে কল নাই। কলটা এই যে জলের জন্য, যাতে ভিডিও আসে, যার জন্য আপনাদের জন্যই খোলা হয়েছে। যেটা না খুলে এমনি তো আসছে না কেউ, এটা যখন সমস্যা জানতে পারবে তখনই আসবে।
এই কলের জলটা যে যায় ওটা ফেলার কি জায়গা নেই?
না, কোথাও জায়গা নেই। কলের জায়গা কি, এই যে সমস্যা, বাড়ি বাড়ির যে ড্রেনগুলো আছে, জলগুলো আছে, আর সবার বাড়িতেই মোটামুটি পায়খানা বাথরুম আছে।
আমাদের গ্রামে কোনো ড্রেনই নেই, এইটা ড্রেনটা করে করা হয়েছে, এটা ড্রেনটাও
সে একটা ড্রেন নাই, সেই ড্রেনটা জল যাবে কোথা দিয়ে?
তো এই জলটা
এগুলো এগুলো তো
বন্ধ আছে যার।
কিসের রাস
সব নোংরা জল, ড্রেনের জল। হ্যাঁ, যাতায়াত অসুবিধা না হলে কি আমরা এগুলো কাজ করেছি?
হ্যাঁ।
আজকে আমরা সব মহিলারা একত্র হয়ে এই বিক্ষোভ দেখাচ্ছি। আমরা ভাবছি ভিডিওতে যাব।
স্কুলে যেতে পারে না, রাস্তায় যা পানীয় কলের জলের জন্য জল জমে যাচ্ছে। তারপরে ড্রেন দেওয়া হয়েছিল এখান থেকে, ওই দিদির বাড়ির উপর থেকে, দিদির ড্রেনটা বন্ধ করে দিয়েছে। আর ছেলে মেয়ে খেলাধুলা করতে পারছে না, আর মানে খুবই অসুবিধা।
মানে ড্রেনটা কেন বন্ধ করেছে?
ড্রেনটা বন্ধ করেছে, ওর জায়গা দিয়ে ড্রেনটা গেছে, তা ওকে ঘর দেওয়ার কথা ছিল, ওকে ঘর দেওয়া হয়নি বলেই ওই ড্রেনটা বন্ধ করে দিয়েছে। ওটা মানে ওই পানীয় জলের পানীয় জলের কলটা খোলা হয়েছে বলেই আজকে আপনাকে ডাকা হয়েছে।
ওই ড্রেনটা খুললে সবকিছু সমস্যার সমাধান হয়ে যাবে।
এর আগেও বলা হয়েছে, কেউ মানে সমস্যার সমাধান করছে না। কালকে আমরা মেয়ে ছেলেরা গিয়ে কলের হ্যান্ডেল সবাই মিলে খুলে নিয়ে এসেছি। মানে কলটার হ্যান্ডেল না খুললে মানে কেউ কোনো সমস্যা জানাচ্ছিল না।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী।
দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.
Malda Apollo nursing home private special পরিষেবা সহ নতুন রূপে আধুনিক প্রযুক্তির সাহায্যে সমস্ত রকম অপারেশন, যেমন গলব্লাডারে পাথর, কিডনিতে পাথর, প্রোস্টেট গ্ল্যান্ড, অ্যাপেন্ডিক্স, জরায়ুতে টিউমার, পাকস্থলী ফুটো হয়ে যাওয়া, caesar, piles, fissure, fistula, hydrocele ইত্যাদি অপারেশন অতি যত্ন সহকারে করা হয়। মালদা অ্যাপোলো নার্সিং হোমে আইসিইউ এর ব্যবস্থা রয়েছে। এছাড়াও এমার্জেন্সি রুগী ভর্তি নেওয়া হয়। রুগীর আরও বিশেষ সুবিধার জন্য রক্ত পরীক্ষা, মলমূত্র পরীক্ষা, ইসিজি, এক্স রে ও আল্ট্রাসোনোগ্রাফি করা হয়। আমাদের ঠিকানায় ফোন করে টোয়েন্টি পার্সেন্ট ছাড় পেয়ে যান। আমাদের ঠিকানা Malda Apollo nursing home, Rabindra Bhavan, new bus stand, আমবাজারের নিকট, মালদা।